ইবলিশ শয়*তানের হাতে লেখা বই, এই বইয়ের নাম হলো নেক্রোনোকোমি। তবে এই বইতে কি আছে না আছে আমি দেখাচ্ছি। আর এই বইয়ের বিষয়ে একমাত্র আমি অনেক গবেষণা করে অনেক কিছু জানতে পেরেছি। আমি একজন জার্মানি ভাইয়ের সাথে পরামর্শ করছি, সে এই বইয়ের বিষয়ে অনেক কিছু বলেছে। এই বইটা নাকি বাংলা করা কখনোই সম্ভব না। তবে এই বইয়ের ভাষা আজও পর্যন্ত কেউ বুঝতেই পারে নাই। যারা চায়না ছিল চায়নার সাথে যোগাযোগ করছি, চায়নার কেউ এই ভাষাটা বোঝে নাই। জার্মানি ভাইয়ের সাথে যোগাযোগ করছি, জার্মানি ভাইও কিন্তু এই ভাষাটা বোঝে নাই। তারপর আমি এক থাইল্যান্ডের মানুষের সাথে, থাইল্যান্ডের একটা ভাই ছিল আমার সাথে যোগাযোগ, তার সাথেও যোগাযোগ করছি, সেও কিন্তু এটার কোনো অ্যান্সার দিতে পারে না। তারপর পাকিস্তান একটা লোকের সাথে যোগাযোগ করছি, সেও কোনো অ্যান্সার দিতে পারে না। লাস্ট জার্মানি যেই ভাইটা ছিল সে বলছিল, ভাই এই বইয়ের ভাষাটার ব্যাপারে আমি একজন থেকে শুনেছিলাম যে এটা নাকি আজ থেকে প্রায় 300 বছর আগে বাতিল হয়ে গেছে। 300 বছর আগে এটার ভাষাটা বিলুপ্ত হয়ে গেছে। মানে এটার যেই লেখাগুলো আছে এই লেখাগুলো সম্পূর্ণ হাতে লেখা, তাও গ্রাম অঞ্চলে বিভিন্ন ভাষা। তবে সেই ভাষাটা আজ থেকে প্রায় 300 বছর আগে বিলুপ্ত হয়ে গেছে। মানে ওই ভাষাটা 300 বছর আগে বিলুপ্ত হয়ে গেছে। তো এই ভাষাটা যদি আপনি বাংলা করতে চান, এগুলো আসল যদি রহস্য জানতে চান, তাহলে ওই 300 বছরকার আগের মানুষের প্রয়োজন হবে। কারণ তো এখন তো আর সম্ভব না, 300 বছর আগের মানুষ তো জীবিত নাই। তো দ্রুত ওখান থেকে এটার আর কেউ রহস্যটা বের করতে পারে না বা রহস্য উন্মোচন করতে পারে না। এতটুকু এই বইটা এভাবেই থবিত রয়ে গেল। তবে আমিও অনেক চেষ্টা করছি বাংলা করার, অনেক লোকই চেষ্টা করছে, কখনোই সম্ভব হয়নি আর হবেও না। কারণ এটা বাংলা করা বা এটা রহস্য জানার মতো লোক এখন আর পৃথিবীতে আছে যে আমার মনে হচ্ছে না। তদ্রুপ আপনি এটা নিয়ে কোনো কাজ করতে পারবেন না, তবে এটা দেখতে পারবেন কি আছে না আছে বিষয়গুলো, বিভিন্ন দৃশ্যগুলোর ভিতরে হারিয়ে যেতে পারবেন। বিভিন্ন দৃশ্যগুলোতে কিছু আপনি বের করতে পারবেন, কিছু অনুমান করতে পারবেন, কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানার আছে, শিকার আছে, দেখার আছে। তবে কোনো কাজ করতে পারবেন না, জাস্ট দেখতে পারবেন বিষয়গুলো, আপনি যাচাই করতে পারবেন, ইয়েও করতে পারবেন, এই হলো কথা। তবে এই ভিডিওটা যদি আপনাদের কারো প্রয়োজন হয়, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে প্রায় 452 পৃষ্ঠা মতো আছে দেখা যাচ্ছে এই পিডিএফে। আর সবগুলো শয়তানের আকৃতি, বিভিন্ন ফেরত মেরত, ভূত পেতনি, মক্কেল টক্কেল যা আছে সব কিছু এখানে দেওয়া আছে। খাটাস মাটাস ফেরত সবার ছবি এখানে দেওয়া আছে, আশা করি দেখা যাচ্ছে। তবে এই পিডিএফটা যদি আপনাদের কারো প্রয়োজন হয়, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।